জীবনে এমন কিছু ঘটনা ঘটে যায় যেটার জন্য কিন্তু আমরা একদমই প্রস্তুত থাকি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। তো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি আজকে কিছু দুর্ঘটনার কথা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। যে মোবাইলটা দিয়ে সব সময় ভিডিও করি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, তো হঠাৎ করে গতকালকে রাত্রে যখন বসে মোবাইলে কাজ করছিলাম, দেখলাম মোবাইলটা বন্ধ হয়ে গেল। মোবাইলে চার্জ ছিল, তারপরেও কিন্তু মোবাইলটা বন্ধ হয়ে যাওয়ার পরে আমি একটু টেনশনেই পড়েছিলাম। তো পরবর্তীতে অনেক চেষ্টা করে কোনোভাবেই মোবাইলটাকে আর অন করতে পারিনি। আর আজকে হচ্ছে মোবাইলটাকে ঠিক করতে দিয়েছি। তো আজকে যে ভিডিও ছাড়বো এই জন্য কিন্তু খুব সুন্দর করে একটা ভিডিও করে আমি একদম ভয়েস করেছি, এডিট করেছি, একদম রেডি করে রেখেছি। আজকে জাস্ট সময় মতো আমি ভিডিওটাকে আপলোড করব। তো দেখেন হঠাৎ করে মোবাইলটা নষ্ট হয়ে যাওয়ার জন্য কিন্তু আমি কোনোভাবেই সেই ভিডিওটা আজকে আপনাদের মাঝে আপলোড করতে পারছি না। তো পরবর্তীতে চেয়েছি এই যে একটা আগে যে মোবাইলটা আমি কাজ করতাম, পুরোনো যে আমার মোবাইলটা, সেটা দিয়ে ছোট্টখাটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো সেই চিন্তা করে সকাল থেকে টুকটাক কিছু ভিডিও করেছি। তো পরবর্তীতে আর ভিডিওর কাজটাও মেনটেন করতে পারিনি। তো সকালবেলা কিন্তু একটু লেট ঘুম থেকে উঠে নাস্তা করেছি, তারপরে এই তো পুরো বাসাটা গুছিয়ে নিয়েছি। কিছু জমানো কাপড় ছিল গতকালকে যেগুলো ধুয়েছিলাম সেগুলোকে ভাঁজ করে নিচ্ছি। তারপর কিন্তু বাজার নিয়ে এসেছে, সেগুলো গুছিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। আর এর মাঝে আমার হেল্পিং হ্যান্ড ফারজানা এসে সুন্দর মতো ঘর ঝাড়ু মোছা করে দিয়ে গিয়েছে, কাপড় ধুয়ে দিয়েছে, রোদ দিয়ে দিয়েছে। তো তারপরে কিন্তু আরও একটা ঝামেলা শুরু হয়ে গেল। তো রান্নার কাজ যখন অর্ধেকটা শেষ করেছি, তারপরে কিন্তু আমার রান্নাঘরের জানালা দিয়ে যে একটা বট গাছ মাঝে মাঝে সাথে শেয়ার করি, তো দেখলাম সেটা অনেক বড় হয়েছে। তো আজকে যেহেতু মঙ্গলবার, তো সায়নের বাবা বাসায় ওটাকে কাটার জন্য মিস্ত্রি নিয়ে এসেছে। তো পুরোটা কাজ কিন্তু আর করতে পারিনি, তবে অনেকখানি কাজ করে নিয়েছে, এই জন্য অনেক বেশি সময় লেগেছে। গাছটা অনেক বড় হয়ে যাচ্ছে আর গোড়াটা এত বেশি শক্ত হয়ে যাচ্ছিল যে কোনোভাবে কেটে শেষ করতে পারিনি। তো প্রথমেই তো আমার বটিটা নিয়েছে কাটার জন্য। বটিটা দিয়ে কাটতে তো পারেনি, কিন্তু বটির যে মাথার একদম ওপরে যে কর্নারের সাইডটা সেটা কিন্তু অর্ধেকটা ভেঙেও ফেলেছে। তো একসাথে কতগুলো দুর্ঘটনা, একে তো মোবাইলটা নষ্ট হয়ে গেল, তারপরে বটিও ভেঙে ফেলেছি, আবার গাছটাও কিন্তু সম্পূর্ণ কাটা হয়নি, এর জন্য আরও ঝামেলা রেখে গিয়েছে। আমাদের যে লাইনের পানির পাইপটা সেটাও ভেঙে ফেলেছে, এখন এটাকে ঠিক করতে মিস্ত্রি আনতে হবে। তো এখান দিয়ে রান্নার যে জানালাটা সেখান দিয়ে মিস্ত্রি আসা যাওয়া করে রান্নাঘরের অবস্থা একদম বারোটা বাজিয়ে ফেলেছে। তো সেগুলো ঠিক করতে যে কয়দিন আবার এখানে আমার এই ধুলাবালি কাজগুলো হয় আসলে বুঝতে পারছি না। তো সব কিছু মিলিয়ে মনটাও একটু খারাপ ছিল। রান্নার কাজ যখন করছিলাম তখন কিন্তু সায়ান ওর বাবার সাথে নামাজে গিয়েছিল। তো আসার সময় বেশ কিছু কলা আর এই তো তরমুজটা নিয়ে এসেছে। তো তরমুজটা কিন্তু তেমন একটা লাল হয়নি আর খেতেও তেমন মিষ্টি হয়নি।
জানি না আমার আজকের এই এলোমেলো অগোছানো ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে, তারপরও বলবো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, এতে করে আমার ভিডিওটা আর অনেকের কাছে পৌঁছে যায়। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এই মোবাইলে কিন্তু ভিডিওর ভয়েসের কোয়ালিটিটাও একটু অন্যরকম। যারা এতদিন আমার ভিডিও দেখছেন তারা কিন্তু হঠাৎ করে একটু শখ হয়ে যাবে, তাই আগেই বলে দিচ্ছি এটা আমার আগের যে মোবাইলটা দিয়ে ভিডিওর কাজ করতাম একদম শুরুতে। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও চেষ্টা করব নতুন যে মোবাইলটা, মানে সবসময় যে মোবাইলটা দিয়ে কাজ করি সেটা দিয়ে আপলোড করার। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।